সূরা আর রাআদ, রাআদ মানে হলো মেঘের গর্জন। মেঘ যখন ধরে, বিশেষ করে চৈত্র মাস বৈশাখ মাস যখন আসে তখন মেঘ খুব জোরে জোরে গর্জন করে না? এই মেঘের গর্জনটাকে আমরা বলি যে বিদ্যুৎ চমক আসে, বিদ্যুৎ চমকের পরে একটা জোরে আওয়াজ হয় না? হ্যাঁ, বজ্রপাত। এই বজ্রপাতকে বলা হয় আর রাত, মেঘের এই গর্জনটা। আল্লাহ পাক এই সূরার 13 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়ায়ুসাব্বিহুর রাদু বিহামদিহি ওয়াল মালাইকাতু মিন খিফাতিহি। আল্লাহ পাক বলেন এই মেঘের গর্জনও আল্লাহর হামদের সাথে আল্লাহর তাসবিহ আদায় করে। সুবহান। আমরা বলি যে মেঘ ডাকে, আল্লাহ বলতেছেন মেঘ ডাকে না, ওই মেঘ জোরে আওয়াজ দিয়ে বলতেছে আল্লাহু আকবার, মেঘ বলতেছে সুবহান আল্লাহ, মেঘ বলতেছে আলহামদুলিল্লাহ। ওই যে আওয়াজ, এটা আলহামদুলিল্লাহর আওয়াজ, আল্লাহু আকবারের আওয়াজ, সুবহান আল্লাহর আওয়াজ, সুবহান আল্লাহ। আল্লাহ পাক এই জন্য এই সূরাটার নাম দিয়েছেন সূরা আর রাত। অর্থাৎ আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন, বান্দা এই যে মেঘের আওয়াজটা, ডাকটা, গর্জনটা শোনো, এটাও আমি আল্লাহর জিকির, আমি আল্লাহর তাসবিহ। তাহলে আবার বুঝো সমস্ত মাখলুকাত কেমন করে আমি আল্লাহর তাসবিহ আদায় করে, আমি আল্লাহর জিকির করে। সুবহান। মোরগ ডাক দে, মোরগ ডাক দে না ফজরের সময়? সেই আমরা বলি যে মোরগ ডাক দিচ্ছে, আসলে মোরগ আল্লাহর জিকির করে, আল্লাহর তাসবিহ আদায় করে। কুকুর ডাক দে, কুকুর চিৎকার দে, আমরা বলি যে কুকুরের চিৎকারে ঘুমাইতে পারতেছি না, কুকুর আল্লাহর জিকির করে। এমনিভাবে আল্লাহর যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ আদায় করে, আল্লাহর হামদ আদায় করে। এটা বোঝানোর জন্য আল্লাহ পাক এই সূরাটির নাম রেখেছেন সূরা আর রাত। এরপরে আল্লাহ পাক বুঝাইছেন যে এই মেঘের গর্জন থেকে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। এই মেঘের গর্জন যখন শুরু হয় তখন বোঝা যায় খুব জোরে একটা ঝড় তুফান আসবে, বোঝা যায় না? মেঘ যখন এরকম করা শুরু করে তখন মানুষ আগে থেকে বুঝতে পারে যে জোরে একটা ঝড় তুফান আসতে পারে, অন্ধকার হয়ে কালবৈশাখী ঝড় আসতে পারে, তারপরে আপনার জোরে বৃষ্টি আসতে পারে। মানুষ আগে থেকে এরকম প্রস্তুতি নেওয়া শুরু করে যে তাড়াতাড়ি বাড়ি ঘরে চলে যেতে চেষ্টা করে বা অফিস আদালত থেকে বের হয়ে যায়, এরকম তার একটা প্রস্তুতি শুরু হয়ে যায়। আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন, বান্দা এরকম তোমার সামনে বড় বড় কতগুলা গর্জন আসতেছে, বড় বড় বিপদ আসতেছে। এক নম্বর রাত, এক নম্বর গর্জন যেটা, সেটা হলো সাকারাতুল মাউত। মাউতের গর্জন চলে আসবে যে কোনো মুহূর্তে, মাউতের সাকারাত এটা চলে আসবে। কবরের গর্জন, কবর শুধু গর্জন দিতেছে আর খুঁজতেছে, কই বেটা আসে না কেন? কবর তোমার জন্য অপেক্ষা করতেছে। তোমার দৌড় কোন পর্যন্ত?
মোল্লার দৌড় কোন পর্যন্ত? আপনাদের দৌড় কোন পর্যন্ত? আল্লাহ কুমত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলেন, বান্দা তোমার দৌড় সর্বোচ্চ কবরস্থান পর্যন্ত, এর থেকে বেশি আর যেতে পারবা না। দেখবেন মসজিদ যেখানে আছে কবরস্থান সেখানে আছে, কবরস্থান যেখানে আছে, তাহলে মোল্লার দৌড় যেখানে আপনারও সেখানে, কাছে কিনারে, বেশি দূরে না। মসজিদ পর্যন্ত দৌড় হইলে আপনার দৌড় কবরস্থান পর্যন্ত, এর বেশি আর যেতে পারবেন না। আল্লাহ পাক বলছেন আল্লাহ কুমত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। হয়তো কারো দৌড় এই সরকার বাড়ি মসজিদ, কারো দৌড় এই কবরস্থান, এটাই তো, এর থেকে বেশি আর কোথাও না। তাহলে এই কবরস্থান কবর অপেক্ষা করতেছে, কবর তোমার জন্য বসে আছে যে কোন সময় আমার ওই কাঙ্ক্ষিত লোক এসে যাবে, ভালো করে তারে হালুয়া রুটি বানানো যাবে। কবরের ছাপ, দক্তাতুল কবর, কবরের একটা কঠিন ছাপ আছে, সে ছাপ দেওয়ার জন্য যেটা এই পাশের পাঁজর, ডান পাশের হাড্ডি বাম পাশে চলে যাবে, বাম পাশেরটা ডান পাশে চলে আসবে, এই ছাপ দেওয়ার জন্য কবর অপেক্ষা করতেছে। এটাও একটা মেঘের গর্জনের মতো, কবরের আযাব অপেক্ষা করতেছে, হাসরের ময়দানের আযাব অপেক্ষা করতেছে, সিরাতের আযাব অপেক্ষা করতেছে, জাহান্নামের আযাব অপেক্ষা করতেছে। আরবের লোকেরা আরবি ভাষাভাষী হওয়ার কারণে তারা কোনোদিন প্রশ্ন করে নাই যে আল্লাহ পাক এগুলা কেন নাজিল করছে, যে আয়াতের অর্থ কেউ জানে না এরকম আয়াত আল্লাহ নাজিল করছে কেন, এই কথা কিন্তু কোনো কাফের প্রশ্ন করেন না, কারণ তারা আরবি ভাষা জানতো। আরবি ভাষার এটা পাণ্ডিত্য যে এমন কিছু কথা থাকবে যেগুলার অর্থ কেউ বুঝবে না। এগুলো বলার উদ্দেশ্য কি? মানুষের দৃষ্টি আকর্ষণ করা। ধরেন এখানে আমরা সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত আছি, মসজিদে আসি, দুইজনে আলাপ করতেছি, তিনজনে আলাপ করতেছি, বিভিন্ন কথাবার্তা নিয়ে ব্যস্ত। এখন এইদিকে আমি তাফসীর শুরু করব। তো শুরু করার সময় আগে কিছু সিগন্যাল দিতে হবে, একটা গলা খাকর দিতে হবে বা কিছু বলতে হবে। তখন আপনারা বলবেন যে এই শুরু হচ্ছে তাফসীর, এদিকে কথা বন্ধ করো, আসো এদিকে শুনো। এই যে মনোযোগ সৃষ্টি করার জন্য আরবি ভাষায় প্রথম এমন কিছু কথা বলতে হয় যেগুলা না শুনলেও ক্ষতি নেই, মানে আপনার শোনাটা মিস হয়ে গেছে, মিস হলে কোনো ক্ষতি হবে না, কারণ এটার অর্থ আপনার জানার দরকার নাই। এই জন্য আল্লাহ পাক তখন একটা গুরুত্বপূর্ণ কথা দুনিয়াবাসীকে শোনাবেন। দুনিয়াবাসী কেউ চাকরিতে ব্যস্ত, কেউ কাজে ব্যস্ত, কেউ বিভিন্ন কিছুতে ব্যস্ত, কেউ খাওয়ায় ব্যস্ত। তখন আসমান থেকে একজন ফেরেশতা আসি বলতেছে আলিফ লাম মিম রা। এটার অর্থ হলো দুনিয়াবাসী শুনো, সতর্ক হও, কাজকর্ম বন্ধ করো, তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা আল্লাহর পক্ষ থেকে শোনানো হচ্ছে, এই কথাটা শোনার জন্য প্রস্তুতি নাও। এখন আপনি তাড়াতাড়ি কি বললো, এই কি বললো, আপনি যেটা বলে ফেলছে এটা না শুনলে অসুবিধা নেই, এটার অর্থ জানার আপনার দরকার নেই, কিন্তু আপনাকে উদ্দেশ্য হলো সতর্ক করা যে পরের কথাটা শুনো, আসল কথাটা শুনো। এটাকে বলা হয় হুরুফে মুকাত্তাআত। আল্লাহ পাক কোরআনে কারিমে যত জায়গায় দেখবেন হুরুফে মুকাত্তাআতের পরে যে কথাটা বলেন, গুরুত্বপূর্ণ কথাটা, সেটা কিসের কথা বলেন? কোরআনের কথা বলেন। আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, কোরআনের কথা, কিতাবের কথা। ঠিক এখানেও আল্লাহ পাক আলিফ লাম মিম রা তিলকা আয়াতুল কিতাব, এগুলো হলো আল্লাহর কিতাবের আয়াত, আল্লাহর কিতাবের কথাই বলছেন। ওয়াল্লাযী উনজিলা ইলাইকা মির রাব্বিকা আল হক, আল্লাহ বলেন তোমার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে এই সবগুলা হলো হক, অর্থাৎ কোরআন হলো একমাত্র হক, সত্য সহকারে নাজিল। ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন, কিন্তু দুনিয়ার অধিকাংশ মানুষেরা কোরআনের উপরে ঈমান আনে না। আল্লাহ বলতেছেন আমি হক নাজিল করছি, সত্য সহকারে কোরআন নাজিল করছি, কিন্তু পৃথিবীর অধিকাংশ মানুষ কোরআনের উপরে ঈমান। আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। এখন যে আল্লাহ কোরআন নাজিল করছেন সে আল্লাহর পরিচয় জানা দরকার আছে না? না হয় এই চিঠি এটা কার থেকে আসলো, কে পাঠাইলো? কোরআনে কারিম তো একটা চিঠি। কোরআনে কারিমকে আল্লাহ বলছে ইন্না হাযিহি তাজকিরা, এটা হলো একটা টিকিট। তাজকিরা মানে টিকিট। দেখবেন যে ওই যে গালফ এয়ার, অ্যারাবিয়ান যে বিমানগুলো আছে না, এগুলোর যে টিকিট সেখানে আরবিতে লেখা থাকে তাজকিরা। তাজকিরা মানে টিকিট। কোরআনও একটা টিকিট। আল্লাহ বলছে ইন্না হাযিহি তাজকিরা, এটা তোমাদের জন্য একটা টিকিট। এই টিকিট কিসের? জান্নাতের টিকিট। ইন্না হাযিহি তাজকিরা, এটা তোমাদের জন্য জান্নাতের একটা টিকিট, এই কোরআনে কারিম। এখন যিনি এই টিকিটটা দিলেন উনি কোন অথরিটি, কে, তার পরিচয় জানতে হবে না? কোরআনের মধ্যে সবচেয়ে বেশি আলোচনা কিসের উপরে? মারেফাতুল্লাহ, মারেফাতুল্লাহ আজ্জা ওয়া জাল্লা, আল্লাহর পরিচয়, আল্লাহকে। তা আল্লাহ পাক আল্লাহর নিজের পরিচয় আল্লাহ নিজে তুলে ধরতেছেন। এখানে অনেকগুলো পরিচয় দিচ্ছেন আল্লাহ পাক। আল্লাহুল্লাযী রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ পাক বলেন আমি আল্লাহর একটি বড় পরিচয় হলো আমি আসমানগুলাকে উপরে সুউচ্চে রেখে দিয়েছি, বেগাইরে আমাদিন, কোনো প্রকারের খুঁটি ছাড়া, পিলার ছাড়া। তারাউনাহা, তোমরা প্রতিনিয়ত ওই আকাশের দিকে তাকাইলে দেখতে পারো। এক নম্বর পরিচয় যে এই বিশাল আসমান, বিশাল আকাশ, এটাকে কোনো প্রকারের খুঁটি ছাড়া, কোনো পিলার নাই। আকাশের পিলার কয়টা? কত ইঞ্চি রড দিয়ে পিলার বানানো?
কিচ্ছু নাই, কিন্তু মাথার উপরে ঝুলে আছে। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন এইটা আমার এক নম্বর পরিচয়, যে আকাশের দিকে তাকালে আমাকে পাইবা, দেখবা যে বিশাল আকাশ ঝুলে আছে, কিন্তু বেগাইরে আমাদিন, কোনো জায়গাতে কোনো খুঁটি নেই। যদি মনে করো হয়তো বাংলাদেশেরই পড়ে নাই খুঁটিটা, ইন্ডিয়াতেই পড়ছে, ইন্ডিয়া গেলে পাওয়া যাবে, পাকিস্তান গেলে, ইরান গেলে, আরব দেশে গেলে, আমেরিকা যান, অস্ট্রেলিয়া যান, কোনো জায়গাতেই খুঁটি নেই, খুঁটিবিহীন এই আকাশ আল্লাহ রাব্বুল আলামিন ঝুলাই রাখছেন। এটা আল্লাহর পরিচয়। আল্লাহ বলতেছে এটা আমার পরিচয়। সুম্মাস্তাওয়া আলাল আরশ, আবার সেই আকাশের উপরে আমি আল্লাহর আরশে আজিম, আমি আল্লাহ সেই আরশে আজিমে আরোহণ করি। এটাও আমার আল্লাহর পরিচয়। অর্থাৎ আমি আল্লাহ কই থাকি, আল্লাহকে কোথায় পাওয়া যাবে, আল্লাহর ঠিকানাও আল্লাহ বলে দিছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশ, ওই আকাশগুলো, যে আকাশগুলোকে তোমরা দেখো, যে আকাশগুলোর খুঁটি নাই, কোনো জায়গা দিয়ে পিলার নাই, ওই আকাশের উপরে আমি আল্লাহর আরশে আজিম, ওই আরশে আজিমের উপরে আমি আল্লাহ থাকি। সুবহানাল্লাহ। ওয়াসাখখারা শামসা ওয়াল কামার, আল্লাহর আরেকটা পরিচয় হলো আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে চন্দ্রকে পরিচালনা করেন। এই সূর্যই চন্দ্র কারো পরিচালনা বিহীন এমনি এমনি উঠে আর এমনি এমনি ডুবে। আল্লাহ বলতেছেন এই সূর্যকে যিনি পরিচালনা করেন, নিয়ন্ত্রণ করেন, তার নাম আল্লাহ। এই চন্দ্রকে যিনি পরিচালনা করেন, নিয়ন্ত্রণ করেন, তার নাম আল্লাহ। কুল্লুন ইয়াজরি লিআজালিম মুসাম্মা, আল্লাহ পাক বলেন এই চন্দ্র, সূর্য, নক্ষত্র যা কিছু আছে এই সবগুলাকে আমি আল্লাহ প্রবাহমান রেখেছি। লিআজালিম মুসাম্মা, একটা সময় বেঁধে দিয়েছি, এটা আবার কন্টিনিউ চলতে থাকবে না, এটাকে একটা নির্দিষ্ট সময়ের জন্য প্রবাহমান রেখেছি। আপনারা ওই যে ইয়াতে গেলে নভ থিয়েটার আছে না, নভ থিয়েটারে গেলে দেখবেন যে আকাশের তারকাগুলো, নক্ষত্রগুলো কিভাবে ঘুরতেছে আর চলতেছে। হ্যাঁ, তা আল্লাহ পাক বলতেছেন এই প্রবাহমান রেখেছি আমি এই জন্য এগুলাকে লিআজালিম মুসাম্মা, একটা সুনির্দিষ্ট সময়ের জন্য। এই সময়ের পরে এগুলা আর এইভাবে সচল থাকবে না। ইউদাব্বিরুল আমরা, আল্লাহর আরেকটা পরিচয় হলো তিনি শুধু চন্দ্র সূর্যকে পরিচালনা করেন না, যত রকমের মাখলুকাত আছে সব কিছুকে তিনি পিছন থেকে পরিচালনা করেন। ইউফাসসিলুল আয়াত, তার আরেকটা পরিচয় হলো তিনি তার আয়াতগুলোকে বিস্তারিত করে বর্ণনা করে দেন। লাআল্লাকুম বিলিকাই রাব্বিকুম তুকিনুন, যাতে তোমরা তোমাদের রবের সাথে মোলাকাতের ব্যাপারে ঈমান আনতে পারো, ইয়াকিন আনতে পারো, বিশ্বাস করতে পারো। এই জন্য আল্লাহ পাক আল্লাহর আয়াতগুলোকে বিস্তারিতভাবে আল্লাহ পাক বর্ণনা করে দেন।
ওয়া হুয়াল্লাযী মাদ্দাল আরদা, সেই আল্লাহর আরেকটা পরিচয় হলো মাদ্দাল আরদা, যিনি জমিনকে প্রসারিত করে দিয়েছেন, বিছাই দিয়েছেন। জমিনকে আল্লাহ পাক গোটাই না রেখে এটাকে সুন্দর করে বিছাই দিয়েছেন। ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া ওয়া আনহারা, শুধু জমিন বিছান নাই, জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোন কোন জায়গা দিয়ে বিশাল বিশাল পর্বতরাজি, বিশাল বিশাল পাহাড়, আবার কোন কোন জায়গা দিয়ে বিশাল বিশাল নদী সাগর দিয়ে আল্লাহ পাক ভরাই দিছেন। সুবহানাল্লাহ। দেখেন জমিন বিছাইছেন আল্লাহ পাক, জমিন বিছাইতে যায় আবার জমিনের মধ্যে আল্লাহ পাক বিশাল বিশাল পর্বত পাহাড়, আবার একই জমিনের মধ্যে আবার নদী সাগর। আল্লাহ পাক বলেন দেখো জমিনটাকে আমি আল্লাহ কেমন করে সাজাইছি, এটা দেখলে আমি আল্লাহকে পাইবা, আল্লাহর পরিচয়, আল্লাহকে খুঁজে পাবা। ওয়ামিন কুল্লি সামারাতে জাআলা ফিহা যাওজাইন ইসনাইনি, কত রকমের ফল ফলাদি খাবার আমি বানাইছি, এই ফল ফলাদি যিনি বানাইছে তার নাম আল্লাহ। কত রকমের ফল, আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন খালি ফল না, ওই ফলের দিকে একটু তাকাও। জাআলা ফিহা যাওজাইন ইসনাইনি, প্রত্যেকটা ফলকে আমি আল্লাহ জোড়া জোড়া করে বানাইছি। ফল আবার জোড়া জোড়া কেমনে হয়? ফল জোড়া জোড়া মানে এই ফলগুলা ধরার আগে যেই ফুল বের হয়, রেণু বের হয়, এগুলার মধ্যে পুরুষ রেণু থাকে, স্ত্রী রেণু থাকে, এই দুইটার মিলনে যায় সেখানে ফল তৈরি হয়। আল্লাহু আকবার। ধান যে তৈরি হয়, ধানেরও সেখানে পুরুষ আর স্ত্রী রেণু থাকে। দেখবেন যখন ধানগুলো ফুল বের হয়, ধানের যখন আস্তে আস্তে মানে ফুল শীষ বের হয়, তখন দেখবেন হালকা বাতাস, আস্তে আস্তে বাতাস। আল্লাহু আকবার। আল্লাহ পাক তখন জোরে বাতাস দিলে এগুলো সব ভুসি হয়ে যাবে, হালকা সামান্য বাতাস এভাবে এভাবে ডুলতে থাকে। এই ডুলার মধ্যে, এই নড়াচড়ার মধ্যেই পরাগায়ন, পুরুষ আর স্ত্রী রেণুগুলো একটার সাথে আর একটা লেগে সেখানে ধান তৈরি হচ্ছে, ফসল তৈরি হচ্ছে। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন এই সমস্ত ফল ফলাদির মধ্যে আমি জাআলা ফিহা জাওজাইন ইসনাইনে, দুইটা করে জোড়া জোড়া করে বানাইছি। সুবহানাল্লাহ। ইউগশিল লাইলান নাহার, আরেকটা জিনিস দেখো যে রাত্রিকে আমি আল্লাহ দিন দিয়ে ডেকে দিই। দেখেন এখন রাত্রি, কতক্ষণ পরে যখন দিন আসবে তখন রাত এটা কোথায় চলে যায়। এই জন্য একবার কাফেরেরা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছিল, আচ্ছা তুমি বলতেছ যে আসমান জমিন আল্লাহর আরশ, যে ওয়াসিয়া কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর কুরসি সমস্ত আসমান জমিন ব্যাপৃত। তারপরে জান্নাতের ব্যাপারে বলা হয়েছে ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, জান্নাতের প্রস্থ হলো আসমান জমিনের দৈর্ঘ্যের মতো। তাহলে এই বিশাল জান্নাত, এই বিশাল, এগুলোই তো জায়গা পূর্ণ হয়ে যায়, তাহলে আর জাহান্নাম থাকবে কোথায়?
জান্নাতেই যদি দুনিয়া আখিরাতের সমান হয়ে যায়, আল্লাহর আরশই যদি কুরসি যদি সবই হয়ে যায়, তো জাহান্নাম থাকবে কোথায়? তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শোনো, যখন রাত আসে তখন দিন থাকে কোথায়, দিন আসলে রাতটা থাকে কোথায়? দিন আসলে যেমন রাতও আছে, রাত কোথায় থাকে? রাত এক জায়গায় না এক জায়গায় তো আছে, আবার রাত আসলে দিন থাকে। ঠিক এরকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবটা দিলেন এইভাবে, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ পাক বলেন এই সব কিছুর মধ্যে যারা কওমে তাফাক্কুর, যারা চিন্তা গবেষণা করে, তাদের জন্য অসংখ্য আয়াত, অসংখ্য নিদর্শন আল্লাহ পাকের মধ্যে নিহিত রেখেছেন। সুবহানাল্লাহ। যেই ফলগুলো আল্লাহ বের করেন, দেখেন এক এক ফলের মধ্যে আল্লাহ পাক এক একটা স্বাদ, এক এক মজা, এক এক ফলের এক এক স্বাদ, অথচ সবগুলো একই জমিন থেকে বের হচ্ছে। এরপরের আয়াতে আল্লাহ পাক এগুলো বলছেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআনে কারিমের এই আয়াতগুলোর আলোকে আমল করার তৌফিক দান করুন।